নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। Kakali blogএ আপনাদের স্বাগত জানিয়ে আমার ব্লগটি শুরু করে দিচ্ছি। তো সকালবেলা আজকে তো সব কাজ করে আজকে বেড কাভারটা পাল্টে নিচ্ছি আমার বেডরুমের। তো আমার কিন্তু হয়ে গেল। এবার চলুন একটু চা খেয়ে নিই। আচ্ছা বন্ধুরা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি। আচ্ছা, লুচি আর ছোলার ডাল খেতে কার কার ভালো লাগে? আমার তো মনে হয় একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই লুচি ছোলার ডাল খেতে খুবই ভালোবাসে। আর আমি কিভাবে খাচ্ছি জানেন? আমি লুচিগুলো তো প্রথমে করেছি, খেয়েছি। চারটে লুচি আমার ছিল, বাসি লুচি যেটাকে বলে। তো সেটাকে আমি জানেন তো ওভেনে দিয়ে দিয়েছি দু মিনিটের জন্য। একদম মানে শক্ত মরমর হয়ে গেছে। আর ছোলার ডাল দিয়ে এইরকম ভেঙে ভেঙে খেতে আমার তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আপনাদের কি ভালো লাগে? আর কে কে খান এইরকম আমার মতন ভেঙে? জানেন বন্ধুরা, ছোটোবেলার কথা একটা মনে পড়ে গেল। এইটা মানে এই লুচিটার শব্দর আওয়াজ শুনে। তো যখন ছোট ছিলাম, আমাদের একটা বাঁধা ধরা দোকান ছিল, মিষ্টির দোকান। যেহেতু আমাদের গরু ছিল অনেক, তো সেই মিষ্টির দোকানে দুধ আমার বাবা দিত, ওরাই নিয়ে যেত। সেইখান থেকে আমার ছোটোবেলায় একদম বাঁধা ছিল ঢাকাই পরোটা প্রতিদিন। তো কে কে ঢাকাই পরোটা বন্ধুরা নাম জানেন আর কে কে খেয়েছেন? যারা খেয়েছেন ঢাকাই পরোটার তারা তো স্বাদ বুঝবেন। এখন ঢাকাই পরোটা সাধারণত পাওয়া যায় না। আমার কিন্তু ছোটোবেলায় ওই দোকানে বাঁধা ছিল ঢাকাই পরোটা। তো সেই এই লুচিটা ওভেনে শক্ত করে বানিয়ে সেই ঢাকাই পরোটার কথা, ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। চলুন চাল গুছিয়ে নিই। দুদিন ধরে বস্তাটা এসছে, গোছাতে আর সময় পাচ্ছি না। মেয়ের ছুটি আছে, তার জন্যই এখন একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু গোছানো কমপ্লিট। এবার চলুন মেয়েটা কি করছে একটু দেখে আসি। মেয়েটা ছুটি, মেয়েটাকে খাবার দিয়ে দিয়েছি, মেয়েটাও খেয়ে আঁকতে বসেছে। পয়লা বৈশাখ চলে গেছে, রামনবমীও চলে গেছে। তো স্কুল থেকে এখন দিয়েছে পয়লা বৈশাখের ড্রয়িং। তো দেখুন পয়লা বৈশাখের ড্রয়িং আমার মেয়ে করছে। এটা দেখে কি বুঝতে পারছেন কি?
যদি বুঝতে পারেন আমাকে কমেন্টে জানাবেন। ওদের বোর্ডে লাগাবে, এটা আম পাতা কদম ফুল হয় না আমরা যে লাগাই সেটা, ওটা ও এঁকেছে। আর এটা এঁকেছে যেহেতু রামনবমী গেছে মাঝখানে, পয়লা বৈশাখের মাঝখানে, তো এটা হচ্ছে যে রামের যে তীর রাখার যে ঝুড়িটা ছিল সেই ঝুড়িটা, চাঁদমালা, এই যে শুভ নববর্ষ এঁকেছে সুন্দর। ওইখানে হালখাতার খাতা যেটা হয় সেটা, আর বাঙালির তো পর মানে পার্বণ তো আছেই, তার সাথে একটু গান বাজনা তো হয় পয়লা বৈশাখে, সেটা তো সবাই জানেন। ঢোল, একতারা, ড্রাম এগুলো বানিয়েছে। তো আমার মেয়ের আঁকা বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আমারও ভাল লাগবে। আমার মেয়েকে যখন বলবো যে কে কে কমেন্ট করেছেন, আমার মেয়েরও কিন্তু খুব ভাল লাগবে। ওর আঁকা আপনাদের কেমন লাগে প্লিজ একটু জানাবেন। চলুন ও আঁকতে থাকুক, আমি একটু রান্না করতে হবে তো। আজকে রান্না করব একদম সাদা মাটা লাউর শাক দিয়ে ঝোল। তো বন্ধুরা কে কে খেয়েছেন এই লাউ শাকের ঝোল? অ্যাকচুয়ালি এটা লাউ শাকের ঝোল এখন বলছি, কিন্তু এটা জানেন আমাদের মধ্যে যখন বাচ্চা হয় যোগ্য হওয়ার পরে এই আষ্ট আনাজের ঝোল খায়, সেটার মধ্যে কোনো মশলা থাকে না। এই রকমই অনেক রকমের সবজি দিয়ে আর এই লাউ শাক দিয়ে। আগেকার দিনের যে লোকরা রান্না বলুন বা নিয়ম বলুন, বেসিক্যালি নিয়মগুলো কিন্তু মানুষের শরীরের ওপরে ডিপেন্ড করেই কিন্তু রান্নাবান্নাও হতো, খাওয়া দাওয়াও হতো। তো আমি কিন্তু নিয়ে নিয়েছি লাউ ডাঁটা আর শাক কেটে নিয়ে নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুন, গাছের বরবটি, একটু ঝিঙা আর পটল, সব এগুলো একসাথেই কাটতাম, আপনাদের দেখানোর জন্য আমি আলাদা আলাদা করে কেটে নিয়েছি। তো সব এখন ধুয়ে নিই চলুন। তো আমার ঝুড়ি দিয়ে আমি ভালো করে ধুয়ে নিলাম। যেহেতু এটা বাজারের কেনা লাউ শাক, পাতার মধ্যে অনেক নোংরা থাকে, ভালো করে এটাকে আগে ধুয়ে নিই। বেশ কচলে কচলে আমি এটাকে ধুয়ে নিচ্ছি, দু তিন চারবার বেশ ভালো করে ধুয়ে নিলাম। আমারও গাছে লাউ শাক হচ্ছে, কিন্তু সেই রকম হয়নি, অল্প হয়েছে। যদি হয় আবার ভালো করে, তবে আরেকদিন আমি কেটে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন কড়াইয়ের মধ্যে কিন্তু জল ফুটতে দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে সব দিয়ে দেব।
দিয়ে একটু নুন আর অল্প হলুদ, অতি সামান্য হলুদ দিয়ে এটাকে ঢেকে দেব। পাঁচ থেকে সাত মিনিট এটা ফুটবে। লাউ বন্ধুরা জানেন খুবই নরম হয়, আর লাউ শাকও কিন্তু খুবই নরম হয়। লাউ শাকের একটা নিজস্ব অ্যারোমা আছে, ওই অ্যারোমাটা কিন্তু খুব ভালো লাগে। লাউ শাক অনেক রকমভাবে খাওয়া যায়। আমি কিন্তু অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমাদের বাঙালদের লাউ শাক কীভাবে খাই, অনেকভাবে খাওয়া যায়। তো আজকে কিন্তু এইভাবেও আমরা খাই, আজকে যেইভাবে রান্না আমি করছি। এটা হচ্ছে একদম গরমে পাতলা ঝোল, যেটা হচ্ছে লাউ শাকের ঝোল বলে। আর ওই যে বললাম যে আমাদের মধ্যে, বাঙালদের মধ্যে বলতে সব বাঙাল তো সবাই সমান না, তো আমাদের নিয়ম ছিল আষ্ট আনাজের ঝোল খেতে হয়। তখনই এই লাউ শাকটা যেহেতু বাচ্চা হলে পেটে একটু সমস্যা হয়, বাচ্চারও সমস্যা হয়, তার জন্য কিন্তু এরকম মশলা ছাড়া এই রান্নাটা করে দেওয়া হতো। এই দিকেই কিন্তু এই প্রথা চলে আসছে। তো আমার কিন্তু কথা বলতে বলতে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে একদম কোনো মশলাপাতি দেব না, সামান্য দু থেকে চার ফোঁটা মতন তেল দিয়ে দিলাম। দেখুন একদম অল্প তেল, অতি সামান্য। দুটো তেজপাতা কেটে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে। এবার দেব কাঁচা লঙ্কা। লাউ শাকে বন্ধুরা খুব একটা লঙ্কা কিন্তু যায় না, লাউ শাকে একটু মিষ্টি দিলেই কিন্তু ভালো লাগে। লাউ শাকে একটু মিষ্টি মিষ্টি লাগেও, আর লাউ শাকে একটু মিষ্টি দিতে লাগে। লাউ শাকে যদি আপনি অনেক লঙ্কা দিয়ে খান আপনি খেতে পারবেন না, মোটেও ভালো লাগবে না। লাউ লাউ শাকে কখনও অনেক লঙ্কা দিয়ে খাওয়া যায় না। তো আমিও কিন্তু অল্প লঙ্কাই দিলাম ফোড়নে। দিয়ে এবার ওই সবজিগুলো সব সে সেদ্ধ হয়ে গেছে, সেটাকে এবার ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে একটু মিষ্টি দেব, ওই নামমাত্র একটা। এই ঝোলটা খেতে অসাধারণ থেকে অসাধারণ লাগে এই লাউ শাকের ঝোলটা। বন্ধুরা আপনারা যদি খেয়ে থাকেন তবে তো এর স্বাদ বুঝবেন, আর যদি না খেয়ে থাকেন এই গরমে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমার কিন্তু হয়ে গেল। আজকে মেয়ে পুজো দেবে, তো চলুন এটাকে নামিয়ে মেয়ে কিভাবে পুজো দেয় সেটাকে একটু দেখে নিই, আপনাদের সাথে শেয়ার করি। আজকে ছুটি আছে মেয়ের, তার জন্য মেয়ে একটু পুজো দেবে। আর এর মধ্যে আমি আজকে নিরামিষইভাবে করেছি, আপনারা একটু মুসুর ডাল যদি দিয়ে দিতে পারেন আরও সুস্বাদু লাগবে খেতে। আমার মেয়ে কি সুন্দরভাবে পুজো দিয়েছে না বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।